পনেরো দিন,
পনেরো দিন।
পনেরো দিন বাইশ দিন, আমার এক মাস।
হুম। এই যে এই উঁচু করে হালাইছেন না, এই যে গোড়াগুলা, এই গোড়াগুলো উঁচু করছেন, এগুলো ভাঙবেন কোন সময়?
হুম। ও মাটি আর ভাঙা হবে না, ওই মাটি এইভাবেই থাকবে। ও মাটিটা মানে শক্তি হয়েছে সাইডের মানে হেজালি লতার যে অনেক,
ওই এই এই লতা বড় হয়ে যায় আবার টাইনা,
যখন এটা ইতে মাইতে এই করবে অর্গান মাসে, তখন পাইপ দিতে হইবে আবার।
হ্যাঁ পাড়ি দেবেন কি নিচে টাইনা আবার এই মাটি দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ওই তো বাদ, হ্যাঁ হ্যাঁ, আর মাটি দেওয়া, আর মাটি দেওয়া যাবে না আবার আর আর আষাঢ় মাসে আবার।
তা মাটি তাইলে
এখন আর মাটি পারবে না, এখন পাইডের মাটি পারবে না, আর হেজালি করবে না, এটা এইভাবে থাকবে, কারণ আর বৃষ্টি নেই সামনে,
ও বুঝতে পারছি, আবার সামনের বছরে নাকি?
আবার সামনে।
এই যে সুন্দর একটা চাষ পানের, খুবই ভালো, দেখে আমার খুব ভালো লাগছে। যাদের মানে যে বিশ তিরিশ শতাংশ জমিন আছে তারাই এই পানের বার করতে পারে এবং একটা সংসার তার মানে যে অনায়াসেই চলবে এই পানের বর দিয়ে, যদি পানের বরের কাজ মোটামুটি জানে বা করতে পারে। এক একটা পানের যে কত সুন্দর একটা পান, কত বড় বড় পান, এক একটা পান অনেক বড়। তো সবাই যারা বেকার আছেন তারা বেকারত্ব দূরের জন্য যদি বিশ তিরিশ শতাংশ জমি হয় তাইলেই একটা সংসার চলে পানের জন্য, খুবই ভালো চাষ করবেন। যদি কারো প্রয়োজন হয়, মানুষের দরকার হয়, তো উলানিয়া বাজারের পশ্চিম পাশে এই মানুষের বাড়ি, মানে যে যে কোনো মুহূর্তে এদেরকে ডাকলে পাইবেন, কোনো সমস্যা নাই। দেখেন এক একটা পান কত বড় বড়, খুবই সুন্দর। তো এই এদের এই নিয়ে আবার থাকতে হয়, কইরে ফালাই থইলে হয় না, এর যত্নও নেওয়া লাগে। কত সুন্দর যত্ন নেয়, এর কাজ আছে, পাশাপাশি অন্য কাজও করতে পারে, কিন্তু ফাঁকে ফাঁকে যদি এই কাজ না জানে তাহলে তো আর অন্য কাজ করা যায় না। দেখতেছি সফল চাষির কাজগুলা, এই যে পান, এর মধ্যে হানলে খালি শান্তিই লাগে, শান্তি শান্তি, যেদিকে চাই সেদিকেই পান। খুবই ভালো পানগুলা, মানে যে দেখলে মন জুড়াইয়া যায়, খুব ভালো একটা পান, পানের বর।